ঠিক একজন মানুষের নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত তাকাইলে দেখেন, মানুষটা যখন শুরুতে দাঁড়ায় যেন আহমদের আলিফটা দাঁড়ায় রইছে, যেই না মানুষটা রুকুতে যায় যেন হাটা দাঁড়ায় রইছে, যেই না মানুষটা সেজদায় যায় যেন মিমটা বসে আছে, যেই না মানুষটা আত্তাহিয়াতুর সুরতে বসে যেন সুন্দর করে দালটা বসে আছে। এরে দোস্ত, কয়টা বলবো? আল্লাহ যা দিছেন তো সব সেরা সেরা। চুল দিছেন তো সেরা চুল, চোখ দিছেন তো সেরা চোখ, নাক দিছেন তো সেরা নাক। আরে এই যে ঘামতেছি, এমনকি আমার নবীর আল্লাহ ঘাম দিছেন তো সেরা ঘাম। বলে কেমনে? বলে আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কাছে কেউ বসতে পারে না, অথচ সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম শিশিতে বোতলে সংগ্রহ করতেন। কেন? কেন? যেন কোনো মাহফিল মজলিস হইলে ওই মজলিসের মধ্যে একটু ঘাম লাগায়া দিলে গোটা মজলিসটা সুঘ্রাণে মৌ মৌ করত। আরে বন্ধু দিছেন তো আবু বকরের মতো শ্রেষ্ঠ বন্ধু, কিতাব দিছেন তো কালামুল্লাহ কোরআনের মতো শ্রেষ্ঠ কিতাব, উম্মত দিছেন তো খায়রে উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত দিয়া পাঠাইছেন আল্লাহ। নবী যখন দুনিয়ায় আসেন শুধু বরকত আর বরকত, বরকত আর বরকত, বরকতের ঝর্ণা চালু হয়ে গেছে। হযরতে আমেনা বলেন, আমার আদরের দুলাল যখন আমার পেটে, আমি যখন জমজম কুয়ায় যেতাম পানি ওঠানোর জন্যে, পানিগুলো নিচে থাকতো, কুয়ার পানি তো নিচেই থাকে, বালতি দিয়া পানি উঠাইতে হয়, রশি দিয়া ছেড়ে দেয়, তারপরে ওঠায়, অনেক নিচে থাকে। হযরতে আমেনা বলেন, আমি যখন জমজম কুয়ার কাছে পানি ওঠাতে যেতাম, তা আমি লক্ষ্য করতাম পানিগুলো আস্তে উপরের দিকে উঠে যাইত। মক্কার মেয়েরা বলতো, আমেনা বোন তুমি একটু দাঁড়াও, তুমি চলে গেলে তো পানিটা নিচে নেমে যায়, আমাদের তো পানি উঠাইতে কষ্ট হয় রে বোন। বরকত আর বরকত। হযরতে হালিমাতুস সাদিয়ার বর্ণনা আসছে কিতাবে, তিনি বলেন, আমরা তো ছিলাম গরিব, মক্কা থেকে একটা বাচ্চা লালন পালনের বিনিময়ে পয়সা পাবো এই উদ্দেশ্যে আমরা সবাই তায়েফ থেকে রওনা দিলাম। আমরা যেহেতু গরিব ছিলাম, আমাদের বাহনটা ছিল দুর্বল, সবার পেছনে পেছনে যায়। মক্কায় ঢুকছি সবার পেছনে। মক্কায় যায় খবর পেলাম সব ধনী ঘরের ছেলেগুলো বন্টন হয়ে গেছে, টাকা বেশি পাবে যেখানে সবাই আগে আগে ওখানে যায়। সব বাচ্চা শেষ, শুধু একটা বাচ্চা রয়ে গেছে, ওই বাচ্চার ঘরে কেউ যায় না। বলে কেন যায় না? কয় শুনলাম বাচ্চাটার নাকি বাবা নাই, এতিম, টাকা দিবে কি, এই জন্য কেউ আনতে যায় না।
হযরত হালিমা বলেন, আমি স্বামীকে বললাম খালি হাতে যাওয়ার চেয়ে চলেন ওই এতিম বাচ্চাটাকে নিয়ে যাই। আসলে কপাল খুলছে, আসলে কি? আসলে কপাল খুলছে। বলে আমি যখন বোন আমেনার ঘরে ঢুকি বাচ্চাটাকে আনার জন্যে, আহারে চেহারাটার দিকে চাক তাকায়া আর চোখ ফিরাইতে পারি না, কি সুন্দর চাঁদের টুকরা আল্লাহ বানাইছেন। এরে বন্ধুরা, এই ফাঁকে একটু বলি, আমার নবী কত সুন্দর ছিলেন, একটু শুনবেননি? আমি তো চাইতেছি দৌড়াইতে, কারণ আসল কথা তো পরে। এই ফাঁকে একটু শুনবেননি আমার নবী কত সুন্দর ছিলেন? তুমি দাড়ি কাইটা নিজের স্মার্ট মনে করো, অথচ নবী দাড়ি সহই কত সুন্দর ছিলেন, একটু শুনবানি? হ্যাঁ, আরবের বিখ্যাত কবি হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেছেন, সাহাবী। আল্লাহর নবীর সৌন্দর্য মুগ্ধ হইয়া কবিতা লিখতেছেন। কবিদের কাজ তো এটা, সৌন্দর্যকে ফুটায়া তোলা। কবি হাসান ইবনে সাবিত কবিতা লিখতেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। ওগো নবী, আপনার চেয়ে সুন্দর এই চোখ কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী আসমান থেকে আপনাকে পাঠায়া দিছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সৌন্দর্য বর্ণনা করতে যায়, বর্ণনা করেন, আহারে মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া ছুরিগুলা দিয়া হাতগুলা কেটেছিল। শুনছেন না ঘটনা? কোরআন আল কারীমের সূরা ইউসুফে আসছে, ওয়াকাত্তা'না আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। সৌন্দর্যে পাগল হইয়া খবর নাই, হাত কাটতেছে আর বলে এটা কি মানুষ নেই? মানুষ এত সুন্দর হয় নাকি? কয়টা মানুষ না, এটা মানুষ না, এটা সম্মানিত ফেরেশতা। এত সুন্দর ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই শাহাদত পিয়াসু আসেনি দুই চারজন? শাহাদত চায় এমন আসেনি দুই চারজন? কথা কয় না। আরে শাহাদতের মৃত্যু চায় এমন আছে দুই চারজন?
এই তামান্না না থাকলে তো তুমি মুনাফিক। দিলের মধ্যে তামান্না পোষণ করা লাগবে। শহীদ দুই একজনকে দেখছেননি আপনারা? দুনিয়া থেকে যখন বিদায় নেয় চেহারার দিকে তাকায়া দেখছেন? দেখেন নাই। শুনেন, এই যে মিশরের মেয়েরা হযরত ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া শহীদদের তামান্না যারা করে ওদের জন্য রস রস রস, একটু রস শোনাইতেছি, শোন, তামান্না আকাঙ্ক্ষা আরো বাড়বে ইনশাআল্লাহ। এই যে মিশরের মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে পাগল হইয়া হাত কাটতেছে, খবর নাই, পাগল হইয়া খবর নাই। খেয়াল করেন, খুব মনোযোগ দেওয়া, সূক্ষ্ম কথা। এই যে মেয়েরা তাকাইছে, হযরত ইউসুফ আলাইহিস সালামও কি তাকাইছেন? হ্যাঁ হ্যাঁ না, ইউসুফ আলাইহিস সালাম তো গুনাহ করেন নাই, তিনি তো নবী, নবীরা নিষ্পাপ, নবুয়তের আগেও নিষ্পাপ পরেও নিষ্পাপ, কখনোই গুনাহ করেন নাই। আস্তে আস্তে বাতাসটা নষ্ট, ওই আওয়াজ নষ্ট হয়, ধীরে ধীরে দাও, আস্তে আস্তে, বা বৈশা দিলে আরো ভালো। তোমার কষ্ট হলে তো আমারও কষ্ট, একজন কষ্ট করে আরেকজন আরাম, এটা কেমন কেমন লাগে। তো বলেন, তাকাইছে কয় পক্ষ? বুঝা বুঝা বলেন, বুঝা বলেন, কয় পক্ষ? এক পক্ষ যে তাকাইছে বৈধ না অবৈধ? অবৈধ। অবৈধ দৃষ্টি কয় পক্ষের? এক পক্ষের অবৈধ দৃষ্টি, এতেই পাগল হইয়া হাত কাটতেছে, খবর নাই। ও কারবার বুঝো না, শহীদরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, ওর চোখ ওঠানো, পেট ফাড়া, হাত একটা ওই মাথায়, পা একটা ওই মাথায়, কিন্তু ভালো করে বিভৎস অবস্থা, কিন্তু ভালো করে তাকাইলে দেখা যায় ওর মুখের মধ্যে একটা মুস্কি হাসি লেগে রয়েছে। আল্লাহু আকবার। কি রে ভাই, ও ব্যথা পায় না? এই যে কাটাকাটি চললো, ব্যথা পায় না? ব্যথা পাইব কই থেকে? মিশরের মেয়েরা এক পক্ষ তাকাইয়াই হাত কাটে, খবর নাই। আর শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন তার পক্ষ একটা থাকে না। শহীদ দেখতেছে জান্নাতের হুর গিলমান ওকে ডাকতেছে, শহীদ তাকায় রয়েছে ওদের দিকে, ওরা তাকায় রয়েছে শহীদের দিকে, আল্লাহ তাকায় আছেন আরশে আজিম থেকে। তো ব্যথা পাইব কোত্থেকে? হয়তো হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া হাতের ছুরিগুলা দিয়া নিজেদের হাতগুলো কেটেছিল। আহারে, মিশরের মেয়েরা যদি আমার হাবিবকে দেখতো তো ওই ছুরিগুলা দিয়া নিজেদের হাত না কাইটা নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো। আমি বলি, মিশরের মেয়ে তো দূরের কথা, এই যে আমাদের দড়ি সিঙ্গারপুর যুব সমাজ, ও যুবক, তোমাদের মধ্যেও কেমন আশেক দুই চারজন নাই যে